আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ, welcome করছি chirantan fashion house থেকে। তো খুবই সুন্দর কিন্তু হচ্ছে লোনের কালেকশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন যারা জমজম লোন কালেকশনগুলো চাচ্ছেন তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কতগুলো ডিজাইন একদম নতুন আঙ্গিকে নতুন রূপে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই ভিডিওটি মেক করতে আমাকে হেল্প করবে আমাদের সাব্বির। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। আর অনলাইনে যারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন আপনারাও পারবেন। আর যাদের সুযোগ হবে আমি বলবো শোরুমে চলে আসেন, শোরুমে আসলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নেবেন তারা কিন্তু যে কোনো 6 পিস অর্ডার করলে হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। আর আমি আজকে যে ভিডিওতে প্রাইসটা দিব এটাও কিন্তু একদম হোলসেলের কাছাকাছি একটা রেটের মধ্যে কিন্তু দিয়ে দিব, খুবই রিজনেবল, 1000 টাকার নিচে এরকম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমরা কিন্তু কখনোই কিন্তু আমাদের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না, এই জিনিসটা কিন্তু অবশ্যই আমরা আপনাদের জন্য সবসময় ধরে রাখার চেষ্টা করি। আর সব সময় যারা আমাদের কাছ থেকে রেগুলার পারচেস করেন তারা জানেন আমাদের কোয়ালিটিটা মেনটেন করে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের কাছে নিয়ে আসি। খুবই সুন্দর প্রিমিয়াম cotton, একদম লোন cotton ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। এগুলো কিন্তু হচ্ছে জমজম সুইসের কিন্তু দারুণ দারুণ কালেকশন, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। উন্নাগুলো দেখেন একবার, হিউজ দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু অনেক বড়, একদম কিন্তু হচ্ছে নামাজি দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো আমরা একে একে সবগুলো কালার দেখবো এখন শুধু। আর যেটা পছন্দ হবে সাথে সাথে ভিডিওটা থামিয়ে আপনি স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনের দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে কিন্তু অর্ডারটি করে ফেলবেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে, একদম ডিফারেন্ট টেস্টের কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। আবারও বলছি প্রাইসটা কিন্তু থাকবে 1000 টাকার নিচে। সো দেখতে থাকুন না টেনে শেষ পর্যন্ত, প্রতিটা কালেকশন দেখাবো। এখানে প্রায় 20 থেকে 25টা ডিজাইন আছে, দেখাইতে কিন্তু একটু সময় নেবে। সো অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন না টেনে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে নেবেন কোয়ান্টিটি নিলে হোলসেল প্রাইসটা কিন্তু রাখা যাবে। সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মিনিমাম 6 পিস নিতে হবে, যে কোনো 6 পিস। আপনার এখানে ধরা বাঁধা নেই, যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, একদম প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। তো অনেকেই কিন্তু হচ্ছে চাচ্ছিলেন লোনের একটা ভিডিও করার জন্য। তো আমরা কিন্তু আসলে আমাদের শপটা অনেকেই জানেন, আমরা কিন্তু পাইকারি শপ, আমরা কিন্তু সকল প্রকার থ্রি পিস হোলসেল করে থাকি, বিশেষ করে Indian catalogue boutique, Delhi boutiques সবগুলো কিন্তু হোলসেল করে থাকি। তাই হোলসেলের বাজারে কিন্তু হচ্ছে আমরা এইসব লোকাল প্রোডাক্টগুলো মানে প্রিন্টের প্রোডাক্টগুলো দেখানোর মতো সময় পাই না, তাও আপনাদের রিকোয়েস্টে কিন্তু আপনারা দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যাদের সুযোগ হবে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে ভিজিট করলে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন, পর্যাপ্ত কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত প্রতিটা কালার দেখতে থাকুন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। শুধুমাত্র আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু দেখে নিতে পারেন, খুব চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার দারুণ জমজমের একদমই প্রিমিয়াম ক্যাটাগরি কালেকশনগুলো। কিন্তু বাজারে কিন্তু জমজম আপনি 400-500 টাকাও পাবেন। সো অবশ্যই কোয়ালিটিটা ভেরি করে আপনার কিন্তু হচ্ছে প্রাইজের উপর। আমরা যেহেতু যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসে কিন্তু আপনি এর চাইতে ভালো কোয়ালিটি কোনোভাবে পাবেন না, এটা আমরা এনশিওর আপনাকে করতে পারি। আর আমাদের কালার কম্বিনেশন, কালার কাপড়ের কোয়ালিটি আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করি। সো নির্দ্বিধায় নিয়ে নেবেন। কালার প্রিন্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। দ্রুত কিন্তু হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর দেখার মতো কম্বিনেশনও কিন্তু থাকবে। প্রতিটা কালার চার্ট জাস্ট অসাম কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট বেসের উপর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কিন্তু ক্রিম হোয়াইটের মধ্যে প্রিন্টটা কিন্তু একটা ফ্লোরাল চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো কালেকশন হবে। প্রতিটা ডিজাইন সুন্দর, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রতিটা কালার অনেক চমৎকার হবে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কিন্তু ভিডিওর শেষে দিয়ে রাখবো। এছাড়াও যারা মানে হচ্ছে আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, অ্যাড্রেসটি জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু গুগল ম্যাপে সার্চ দিবেন, চিরন্তন ফ্যাশন লিখলে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু গুগল অপশনে গিয়ে আপনি যদি আমাদেরকে সার্চ করেন, আমাদের দোকানের ঠিকানা, আমাদের শোরুমের অ্যাড্রেস ডিটেলস পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন কম্বিনেশন। দেখেন, এটা একটা খুব সুন্দর একটা ফেরদৌসের ডিজাইন কিন্তু রয়েছে, চমৎকার সুন্দর কম্বিনেশন করা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 950 টাকা। এটা কিন্তু একদম একটা ফ্ল্যাট রেট, হোলসেলের মতো করে একটা রেট দিয়ে দিয়েছি, কারণ আমাদের কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা কখনোই কম্প্রোমাইজ করি না, এই জিনিসটা সবাই জানেন। সো দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই চমৎকার প্রিন্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা সুযোগ হবে আমি বলবো শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, পর্যাপ্ত কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু লোন, জয়পুরি, ক্যাটালগ, বুটিক সব ধরনের কালেকশন আছে। আর যারা বিজনেস করেন, এখন যেহেতু হচ্ছে বেচা কেনার সময়, আপনারা অনেকেই শোরুমে আসতে পারেন না, আমি আপনাদেরকে বলবো আমাদের কিন্তু হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি প্রয়োজনীয় ক্যাটালগুলো দেখে পারচেস করতে পারবেন। অনলাইনেও কিন্তু বসে অর্ডার করতে পারবেন, আপনার দোকানে বসেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 950।
আর অর্ডার করবেন কিন্তু আবারও বলে দিচ্ছি অর্ডারটা কীভাবে করবেন। ভিডিও থেকে আপনি কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নিয়ে কর্নারে দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে। বিশেষ করে হোয়াটসঅ্যাপটাই নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলেই চলবে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো হয়ে যাবে একদম 80-80, যেটা নাকি হচ্ছে লোন cotton এর ফেব্রিক, এরকম একটা ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু 5 থেকে 7টা ডিজাইন আছে, আমরা একে একে সবগুলো দেখবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর খুবই সুন্দর কালেকশন দেখেন, ডিজাইন কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর করে করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে সেলোয়ারটা ম্যাচিং করা আছে, দুপাট্টাটা খুব সুন্দর করে একটা ডিজাইন আকারে করা, জাস্ট চোখ জোড়ানো, খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট অসাম কালেকশন বলবো, নিয়ে নেবেন। আরও কিন্তু কালার আছে, দেখেন কালারগুলো, প্রতিটা কালার সুন্দর কম্বিনেশনের মধ্যে আছে। এই যে দেখেন এটা আর একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের ভিতর। আর কোয়ালিটিটা দেখেন একবার, খুবই সুন্দর প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর ডিজাইনগুলো কিন্তু একদমই লেটেস্ট ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু 6 পিস মিনিমাম নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নেয় আমাদের কাছ থেকে, এগুলো কিন্তু 100 পিস 200 পিস করে প্রোডাক্ট পারচেস করে। সো আমি বলবো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। যারা ছোট ব্যবসায়ী আছেন আপনারাও পারচেস করতে পারবেন। পাইকারি দামে পারচেস করতে গেলে অবশ্যই আপনাকে 6 পিস নিতে হবে। আর এমনিতে আমরা যেটা রেখেছি প্রাইস সেটাও কিন্তু হোলসেলের একদম সিমিলার। তো অনেকেই হচ্ছে আবদার করেন যে 2 পিস 3 পিস নেবেন, আমরা হোলসেল প্রাইসটা দিব না, হবে না। আপনারা কিন্তু একদম হোলসেলের কাছাকাছি রেটটাই পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। এইগুলো কিন্তু আমরা 1200 টাকায় সেল করেছি। সেম কোয়ালিটি প্রোডাক্টটাই কিন্তু আমরা 950 টাকায় দিচ্ছি। আপনাদের জন্য চেষ্টা করি সবসময় বেস্ট প্রাইসে বেস্ট কিছু দেওয়ার। সো এই জিনিসটা সবসময় মাথায় রেখে কাজ করবেন। আর প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন আমরা কিন্তু আপনাদের জন্য নিখুঁতভাবে নির্ণয় করি, যাতে আপনাদের কোয়ালিটি এবং কাপড়ের যে ডিজাইনগুলো আছে একদম আপগ্রেড থাকে। এত সুন্দর করে কিন্তু হচ্ছে আমরা আপনাদের জন্য প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু রয়েছে। কালার ম্যাচিংগুলো দেখেন একবার, একদম বেবি পিঙ্কের মধ্যে কিন্তু একটা কালার কম্বিনেশন, খুবই নাইস। দুপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা নামাজি দুপাট্টা পাবেন, দেখার মতো কালেকশন, এক কথা বলবো দেখার মতো কালেকশন কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন।
আরও কিন্তু 3 থেকে 4টা কালার রয়েছে, 4টা কালার সুন্দর। এই যে দেখেন, যারা সোবার বেস পছন্দ করেন, এটা পাল্লুটা কিন্তু আরও সুন্দর। দেখেন দামান পোর্শনটা, আর সাথে কিন্তু সাইড প্যানেল আছে, এটাতে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোতে কিন্তু হচ্ছে একটু লেস ওয়ার্ক করে নিলে বা একটু ডিজাইন করে নিলে আপনার কিন্তু ড্রেসগুলো কিন্তু একদমই খুবই কোয়ালিটিফুল একটা ক্যাটালগের ড্রেসের মতো মনে হয়। একদম রিজনেবল প্রাইস, 1000 টাকার নিচের প্রোডাক্টগুলো কিন্তু কিনে আপনি একটা ডিজাইনার মানে হচ্ছে ড্রেস বানিয়ে ফেলতে পারেন। এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু 3টা কালারে কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালারগুলো রয়েছে। দেখেন অ্যাশ ব্ল্যাকের কম্বিনেশন একটা সুন্দর ফেরদৌস ডিজাইনের মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। রেটটা থাকছে অনলি 950 টাকা। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর আকর্ষণীয় কালার। কালারটা দেখেন একবার, দুপাট্টাটা দেখেন, চোখ জোড়ানো দুপাট্টা দেখার মতো কিন্তু হচ্ছে দুপাট্টার মধ্যেও কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা একটু কালার কম্বিনেশনগুলো একটু সুন্দর মানে কালারফুল পছন্দ করেন, আমি বলবো নিয়ে নেবেন। খুবই সুন্দর প্যাটার্নে কিন্তু করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা কালার টোন ম্যাচিংটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। এই যে দেখেন কত সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। একদম ভিডিওর শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু সবগুলোর সেম, মাত্র 950 করে। আর যারা 6 পিস নেবেন অবশ্যই কিন্তু হোলসেলে নিলে 6 পিস নিতে হবে। 6 পিস নিলে একটু স্পেশাল রেট করে দেওয়া হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সেলোয়ার আর এই হচ্ছে ওড়না। সো আমি বলবো আমাদের শোরুমে এসে আপনি হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করেন, তাহলে কিন্তু হচ্ছে বেটার হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। এখানে আসলে কিন্তু আপনি পর্যাপ্ত থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।